নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ফিলিস্তিনের উপর ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও গণজমায়েতে অংশগ্রহণ করেন সব দল এবং সর্বস্তরের মানুষ। মার্চ ফর গাজায় মিছিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ যাওয়ার কথা ছিল, কিন্তু মিজানুর রহমান আজহারি তার ফেসবুক পোস্টে দিক নির্দেশনা দেন। তার জন্য আমরা শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান যাই লাখো মানুষ ইসরায়েলের বিপক্ষে মিছিল নিয়ে, এবং শাহবাগ ছাড়াও ঢাকার সব দিক থেকে লাখ লাখ মানুষ মিছিল নিয়ে চলে আসে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং আজকের এই বিক্ষোভ মিছিল ও গণজমায়েতে আমরা উপস্থিত ছিলাম। আজকের মার্চ ফর গাজা কর্মসূচি নিছক কোনো পথযাত্রা নয়, এটি আমাদের হৃদয়ের গভীর চেতনার প্রকাশ, গাজার নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি আমাদের ভালোবাসা, সংহতি ও দায়বদ্ধতার প্রতীক। এই পদক্ষেপ শুধু একটি কর্মসূচি নয়, বরং এটি আমাদের এই অঞ্চলের মুসলিমদের ঐক্যবদ্ধ ভ্রাতৃত্ব ও আত্মত্যাগের নতুন এক সেতুবন্ধন রচনা করবে ইনশাআল্লাহ।
প্রস্তুতি নিয়ে এসেছি। মুসলমানের প্রথম যুদ্ধ কি দিয়ে হয়েছে? তখন তো পিস্তল ছিল না, পারমাণবিক বোম ছিল না, ক্ষেপণাস্ত্র ছিল না, খাজুরের ডাউগা ছিল, কূপ দিচ্ছে আল্লাহু আকবার, কল্লা পড়ে গেছে। এই যে এটা দিয়ে তো যুদ্ধ করবো, কিসের পারমাণবিক বোম? এই পার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই ওই সব আমাদের ক্ষেপণাস্ত্র বোম দেখা, পারমাণবিক বোম দেখা আমাদের কোনো লাভ নাই। মুসলমানের পারমাণবিক বোম হইল সরষার দানা, পারমাণবিক বোম হইল সরষার দানা দিয়ে আল্লাহ পাক তা উড়াইয়া দিতে পারে, আবাবিল পাখি দিয়ে উড়াইয়া দিতে পারে। মুসলমানের কোনো ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোম দেখ।
ভাই, আমাদের পারমাণবিক বোম আছে, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
তো যাই হোক, আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। পুরো বিশ্ববাসীর কাছে আমরা দোয়া চাই গাজাবাসীর জন্য, সবাই গাজাবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং বেশি করে।
চলুন দল মত নির্বিশেষে আমরা একত্রিত হই এই পবিত্র পথযাত্রায়, গাজার পক্ষে, মানবতার পক্ষে, মুসলিম উম্মাহর ঐক্যের পক্ষে। আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে গাজাবাসীদের জন্য দোয়া করি। আমিন।